কারো বিয়ে দেখলে নিজের না হওয়া বিয়েটার কথা মনে পড়ে যায়। এই কারণে এখন কোনো বিয়েতেই যাই না, কোনো বিয়ে শাদীর অনুষ্ঠানে যাই না। মন ভালো হওয়ার চেয়ে মনে হয় যে একেবারেই মন খারাপ হয়ে যায়। একেবারে নিজেকে ঘরবন্দি করে ফেলেছি, কারণ যেখানে যাব আনন্দ করব, সেখানে গিয়ে যদি উল্টো মন খারাপ হয়ে যায়, নিজের বিয়ে, নিজের অতীতের কথাগুলো মনে পড়ে যায়, নিজের না হওয়া স্বপ্নগুলোর কথা মনে পড়ে যায়, তখন ভীষণ খারাপ লাগে। তো যাই হোক, এবার কাজিনের বিয়েটা অ্যাটেন্ড করেছিলাম প্রায় অনেক বছর পর। এর আগের ভিডিওতে আমি কাজিনের গায়ে হলুদ অ্যান্ড মেহেন্দির vlog শেয়ার করে দিয়েছিলাম, আপনারা চাইলে চেক করতে পারেন। আর আজকে হচ্ছে ওর বিয়ের ভিডিওটা শেয়ার করছি। সকাল সকাল হলুদের পরপর আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, রাতে ভীষণ টায়ার্ড ছিলাম। তারপর সকালে ঘুম থেকে উঠতে না উঠতে আমাদেরকে প্রায় টেনে তোলা হয়েছিল, কারণ আমরা অনেক রাত করে ঘুমিয়েছি। তো নাস্তার জন্য তারা ডেকে নিয়ে গিয়েছিলো। আর নাস্তায় ছিল হচ্ছে গিয়ে বিরিয়ানি, যেটা আমার একটুও খেতে ইচ্ছা করেনি, কারণ সকালবেলা আমি একদম হালকা নাস্তা করি। তো যাই হোক, তারপরেও খেতে হয়েছে, এত মানুষের ভেতরে আসলে কিছুই করার নেই। তারপর আমাদের প্রিয় চা দিয়ে গিয়েছিল পুপি। তো বিয়ের জন্য আজকে আমি এই ড্রেসটা সিলেক্ট করেছিলাম। তো ফেসবুকের জন্য একটা গেট রেডি বানিয়েছিলাম, আর এটাই হচ্ছে এখানে ইউটিউবে অ্যাডজাস্ট করে দিয়েছি, যদিও ইউটিউবের জন্য এটা অ্যাডজাস্টেবল না। খুবই সিম্পল বলতে ড্রেসটা অনেক বেশি গর্জিয়াস ছিল আমার গাউনটা, এই কারণে আমি অত বেশি জুয়েলারি বা সাজগোজটা সিম্পল রাখার চেষ্টা করেছি। তো এই তো আমার সাজগোজ করার পর একটু মিরর ভিডিও করতে চেয়েছিলাম সেলফির মতো, বাট হয়নি। তো বলতে গেলে এটাই হচ্ছে ফাইনাল লুক, এটাতে কোনো মতে শেয়ার করে দিয়েছিলাম। আর আমার গাউনটা একেবারে বিশাল বিশাল আকারের ছিল, গাউনটা ধরে ধরে পুরো বিয়ে বাড়ি আমাকে হাঁটতে হয়েছে। আর ওর বিয়ের দিন গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল, কী যে ঝামেলা হয়েছে আমার হাঁটাহাঁটি করতে, যেটা বলার বাইরে। যাই হোক, তো আমরা অনেক সাজুগুজু ছবি তোলার পর আমাদেরকে খাওয়ার জন্য ডাকা হয়েছিল, আমরা একদম ফার্স্ট ব্যাচেই ছিলাম। আর সকালে বিরিয়ানি খাওয়ার কারণে দুপুরের খাওয়াটা আমার কাছে একদমই ভালো লাগেনি, আমি কোনোভাবেই খাবারগুলো এনজয় করতে পারিনি, কারণ সকাল 10টা বাজে বিরিয়ানি খেয়েছি, দুপুর 2টোর দিকে আবার বিয়ের খাবার খাওয়ার জন্য। তো আসলে ঘরে বসেই ছিলাম, তেমন হাঁটা চলা হয়নি, যার কারণে খাবার খাওয়ার কোনো ইচ্ছেই ছিল না। তবু কী করবো, বিয়ে বাড়িতে ওদের যে নিয়মটা সেই নিয়মেই করতে হয়, তার কারণে আমাদেরকেও খেতে হয়েছে। তো কোনো মতে খাবারগুলো খেয়েছিলাম। তারপরে যে আমাদের সুন্দর ব্রাইড, খুবই সুন্দর লাগছিল ওকে আজকেও মাশাআল্লাহ। তো ওকে ওর শ্বশুরবাড়ি থেকে 5 ভরি গহনা দেওয়া হয়েছে। এই যে এটা ছিল হচ্ছে কি নেকলেস, কানের দুল আর দুটো হাতের স্বর্ণের চুড়ি। তো যেটা বলেছিলাম, আসলে ওর বিয়ে দেখে আমার বিয়ের যে অনুষ্ঠান হয়নি বা আমার যে ড্রিমগুলো ছিল ওর মতো করে সুন্দর করে একটা বিয়ে করব, photo session, haldi, mehndi, then reception, এগুলো কিচ্ছুই হয়নি। আমার বিয়েটা আগদের মতো হয়ে গিয়েছিল। অ্যান্ড then হচ্ছে গিয়ে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কিন্তু আসলে 2-3 বছর পর অনুষ্ঠান হওয়ার কথা ছিল, কারণ যখন আমার বিয়ে হয়েছে তখন আমার হাজব্যান্ড আমরা দুজনেই স্টুডেন্ট ছিলাম।
তো তাই অনুষ্ঠান করার কথা ছিল 2-3 বছর পর, তা আমি আর এটা পুরাতনই হয়ে গিয়েছিল আমার কাছে মনে হয়েছে, তাই আমি অনুষ্ঠান আর করতে দেইনি। এখনকারও বিয়ে দেখলে আসলে আমার খুব খারাপ লাগে, মনে হয় যে আসলে আমার বিয়ের একটা যে অকেশন ছিল, যে ড্রিমি বিয়ে ছিল, সেটা করা উচিত ছিল। তো এখানে বরকে সবাই হচ্ছে গিয়ে রিং দেন চেইন দিচ্ছিল আর কি, বা মামি চাচি তারপর খালা ফুফুরা যে দেয়, তা আমরা সেগুলোর একটু ভিডিও করছিলাম। আর এখানে বরের হাতে আর ফাঁকা নেই, আংটি পরতে পরতে আমাদের এত বেশি পরিমাণে হাসি পাচ্ছিল। তো যাই হোক, ইদানিং আসলে বিয়ে শাদী অ্যাটেন্ড করতে মন চায় না, এগুলো দেখার পর মনে হয় যে আসলে মানে খুব খারাপ লাগে। আর একটা ড্রিমি ওয়েডিং যেটা আমি স্বপ্ন দেখেছিলাম সেটা হয়নি কোনোভাবে, আমিও মানা করেছিলাম, আবার বলতে গেলে সব মিলিয়ে আসলে হয়ে উঠতে পারেনি, যার কারণে মনে আসলে কষ্ট থাকে। আসলে মেয়েদের জীবনে বিয়েটা তো একবারই হয়, আর এই বিয়ে নিয়ে প্রত্যেকটা মেয়ের জীবনে স্বপ্ন থাকে, কিন্তু সেই স্বপ্নগুলো আসলে পূর্ণ করা বা সবার হয়ে ওঠে না। আমারও এরকমই আর কি। তবুও যাক আলহামদুলিল্লাহ, যা হয়েছে ভালো হয়েছে। মাঝে মাঝে মন খারাপ হয়, আবার মনকে বুঝিয়ে নেই। এখানে আবার আমাদের বর হচ্ছে গিয়ে তার শালাকে বা শ্যালক বলে যেটাকে, মানে আমার কাজিনের ছোট ভাই, ওকে হচ্ছে রিং পরিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে আমার কাজিনের বড় ভাই, মানে আমার চাচাতো ভাই, এটা হচ্ছে বরের ব্রাইডের বড় ভাই আর কি। তো ও হচ্ছে গিয়ে ওর যেই বোন হাজব্যান্ড আছে ওকে ঘড়িও গিফট করেছিল। আর এটা ছিল খুবই ইমোশনাল একটা মোমেন্ট। যাই হোক, এই ইমোশনাল মোমেন্টটা আসলে প্রত্যেকটা মেয়ের জন্য যে কতটা কষ্টকর এই মুহূর্তটা, সেটা আসলে প্রত্যেকটা মেয়েই জানে। ওর কান্না থেকে আমরা এত বেশি পরিমাণে সবাই কান্না করে দিয়েছিলাম, মানে ওর কান্নার সাথে নিজেদেরকে থামাতে পারছিলাম না। আর চাচিমা মানে ব্রাইডের মা তো কান্না করতে করতে একেবারে অজ্ঞানই হয়ে গিয়েছিল, ওনাকে কোনোভাবে সামলে উঠেছিলাম আমরা। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওর কোনো অংশ ভালো লেগে গেলে আর আমার নেক্সট রিসেপশন ব্লগ পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।